ভারত বনাম বাংলাদেশ টেস্ট সিরিজের প্রথম ম্যাচ জিতেই ভারত অস্ট্রেলিয়াকে পিছনে ফেলে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম স্থান নির্ধারিত করে নিল। এই ম্যাচের প্রথম দুটি সেশন বাংলাদেশ জেতার পরেও কীভাবে ভারত কামব্যাক করলো তা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করুন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। টসে জিতে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ভারতের হয়ে ওপেনিং করতে নামেন ক্যাপ্টেন রোহিত শর্মা এবং জসওয়াল। রোহিত শর্মা তাড়াতাড়ি আউট হয়ে যান, কিন্তু জসওয়াল একটি পঞ্চাশ রানের দুর্দান্ত ইনিংস। তারপর ভারতীয় মিডল অর্ডার ফ্লপ হওয়ার পরেও রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্রন অশ্বিন একটি দুর্দান্ত দুশো রানের পার্টনারশিপ করেন। এখানে রবিচন্দ্রন অশ্বিন একটি সেঞ্চুরি আঁকান এবং রবীন্দ্র জাদেজা ছিয়াশি রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেন। প্রথম ইনিংসে খেলা শেষে ভারত তিনশো ছিয়াত্তর রানে অল উইকেট হন। বাংলাদেশের হয়ে সবথেকে বেশি উইকেট নেন হাসান মাহমুদ। এই তিনশো ছিয়াত্তর রানের জবাবে বাংলাদেশ ব্যাট করতে নেমে একশো উনপঞ্চাশ রানেই গুটিয়ে যান। ভারতের ভারতের হয়ে সেরা বোলিং পারফরমেন্স দিয়েছেন জসপ্রীত বুমরা, রবীন্দ্র জাদেজা এবং আকাশদীপ। সেকেন্ড ইনিংসে ভারত যখন দুশো সাতাশ রানের লিড নিয়ে ব্যাটিং করতে নামেন, তখন আবারও প্রথম ইনিংসের মতো রোহিত শর্মা এবং বিরাট কোহলি খুব তাড়াতাড়ি সাজঘরে ফিরে যান। কিন্তু এবার এবার শুভমন গিল এবং ঋষভ পন্থ দুজনেই একটি খুব সুন্দর পার্টনারশিপ গড়ে তোলেন তাদের মধ্যে। তারা দুজনেই এই ম্যাচের দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি আঁকান, কিন্তু সেঞ্চুরি করার পরে ঋষভ পন্থ সাজঘরে ফিরে যান। তবে কে এল রাহুল এবং শুভমন গিল দুজনেই not out থাকেন এবং পাঁচশো চোদ্দো রানের লিড নিয়ে ভারত ডিক্লেয়ার দিয়ে দেন। সেকেন্ড ইনিংসে বাংলাদেশ পাঁচশো চোদ্দো রানের জবাবে ব্যাট করতে নেমে মাত্র দুশো চৌত্রিশ রানেই গুটিয়ে যান। ম্যাচ সেরা খেলোয়াড় রয়েছেন রবিচন্দ্রন অশ্বিন, যিনি প্রথম ইনিংসে একটি দুর্দান্ত সেঞ্চুরি করেন এবং দ্বিতীয় ইনিংসে বল হাতে ছয় উইকেট তুলে নেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন।